ভাঙা হাত নিয়েই রোগীদের সেবা নিশ্চিত করতে ছুটছেন এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে, কখনো আবার সামলাচ্ছেন জরুরি বিভাগ। বলছি খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার মহিমা বড়ুয়ার কথা। 42তম বিসিএসে সফল হয়ে খাগড়াছড়িতেই প্রথম পদায়ন তার। 3.5 বছর যাবৎ 250 শয্যা বিশিষ্ট খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতালে মেডিকেল অফিসার পদে কর্মরত আছেন তিনি। গত 7ই মার্চ সড়ক দুর্ঘটনায় বাম হাতের কবজির হাড় ভেঙে গেলে অস্ত্রোপচারের পর চিকিৎসক তাকে এক মাসের বিশ্রামের পরামর্শ দিলেও হাসপাতালের জরুরি বিভাগে পর্যাপ্ত চিকিৎসক না থাকায় মাত্র 2 সপ্তাহ ছুটি কাটিয়েই অনেকটা বাধ্য হয়ে কাজে যুক্ত হতে হয় তাকে। নিজে অসুস্থ হয়েও রোগীদের কাঙ্ক্ষিত চিকিৎসা নিশ্চিত করতে চেষ্টার কমতি নেই তার।
আমি গত 7 মার্চ তারিখে একটা দুর্ঘটনার শিকার হই এবং দুর্ঘটনার শিকার হয়ে আমি আমার বাম হাতের ডিস্টাল রেডিয়াস অংশটা আমি ভেঙে ফেলি। কিন্তু দুর্ভাগ্যবশত আসলে আমাদের যে পরিমাণ ইমার্জেন্সি মেডিকেল অফিসার হিসেবে এখানে নিয়োগ থাকা দরকার, সেই পরিমাণ মেডিকেল অফিসার এখানে নিয়োগ না থাকার কারণে আমি সেই পরিমাণ ছুটি পাইনি। তার প্রায় 2 সপ্তাহের মতো ছুটি দিয়েছেন এবং সেই ছুটি কাটিয়ে আমি আবার এখানে জয়েন করেছি। বলতে পারেন এটা আসলে এক ধরনের বাধ্যবাধকতা থেকে আমি এখানে জয়েন করেছি। রোগীর পক্ষ থেকে বা রোগীর পার্টির পক্ষ থেকে যদি কারো আত্মীয় স্বজন ভর্তি থাকে, তাদের মানসিক অবস্থা কেমন থাকে, আমি সেখানে রেখে নিজেকে সবসময় যাচাই করি এবং চেষ্টা করি একজন রোগীর পক্ষে যিনি আসেন আমার সাথে কথা বলতে, তার সাথে সবসময় সুন্দর ব্যবহার বজায় রাখতে, যাতে করে তিনি কখনো অসহায় বোধ না করেন।
বিনয়ী আচরণ ও চিকিৎসা সেবা প্রদানে বেশ আন্তরিক ডাক্তার মহিমা বড়ুয়া। আর তাই তো চিকিৎসক ও কর্মচারী রোগীদের কাছেও বেশ প্রশংসিত তিনি।
ম্যাম এখন অসুস্থ, তার মধ্যে উনি মানে আগের মতোই রোগীদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। যে আপনি এতক্ষণ ধরে দেখতেছেন রোগীদের সাথে মানে কিভাবে ব্যবহার করতেছে, রোগীরাও খুশি, ম্যাম এবং আমাদের স্টাফ যারা আছে সবাইও খুশি ম্যামের এই ব্যবহারে।
ম্যামের মতন আমি আসলে ডক্টর আমি খুব কমই দেখছি। উনি হচ্ছে ইমার্জেন্সিতে যতবার বসছে, মানে বসাকালীন সময়ে যত পেশেন্ট ছিল বা যত পেশেন্ট যায়, তারা সবাই হচ্ছে আমি দেখি মানে প্রপার ট্রিটমেন্ট নিয়ে আসে। পেশেন্টদের স্যাটিসফ্যাকশনের যে জায়গাটা থাকে, সেই জায়গাটা হচ্ছে অনেকে ফুলফিল করতে পারে না আর কি।
দীর্ঘদিন যাবৎ হাতের ইনজুরি নিয়ে আমাদের হসপিটালে জরুরি সেবা দিয়ে যাচ্ছে। এটা আসলে বলার মতো না, ম্যাডাম এখানে যে সেবাটা দিয়ে যাচ্ছে আসলে এটা খুবই আন্তরিকভাবে ম্যাডাম সেবা দিয়ে যাচ্ছে।
চিকিৎসক সংকটে থাকা 250 শয্যা বিশিষ্ট এই আধুনিক জেলা সদর হাসপাতালটি আশপাশের উপজেলা থেকে ধার করা চিকিৎসক দিয়ে চালাতে হচ্ছে দীর্ঘদিন ধরে।
তবে সংকট নিরসনে কোনো কার্যকরী উদ্যোগ নেই কর্তৃপক্ষের। ফলে রোগীদের পাশাপাশি নানা বিড়ম্বনায় পড়তে হয় চিকিৎসকদেরও।
মেডিকেল অফিসার ডাক্তার মহিমা বড়ুয়া কিছুদিন আগে একটি অ্যাক্সিডেন্ট করে, যার কারণে সে হাতে একটি আঘাত পায় এবং হাতে একটা অপারেশন হয়েছে। কিন্তু আমাদের জেলা সদর হাসপাতালে ডাক্তার সংকটের কারণে তাকে দেখা যাচ্ছে আমাদের সদর হাসপাতালে জরুরি বিভাগের ইমার্জেন্সি ডিউটিগুলো পর্যন্ত তাকে করতে হচ্ছে এই অসুস্থ অবস্থায়। আমাদের সদর হাসপাতাল ডক্টর সংকটের রয়েছে অনেক আগে থেকে। অনেক উপজেলা থেকে ধার করে কোনো রকমে জোড়াতালি দিয়ে হাসপাতাল চালানোর মতো অবস্থা এখন বর্তমানে।
আশরাফুল রনি, প্রেক্ষাপট।